সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে সুন্দর আছো। তোমরা যারা এসএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীরা, যারা সেকেন্ড টাইমার আছে এবং যারা ফার্স্ট টাইমার আছো, অর্থাৎ এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা যারা এখনো ফল পাওনি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার, তো তোমাদের উদ্দেশ্যে একটি আপডেট আছে আজকে রাজশাহী ইউনিভার্সিটির 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার সংক্রান্ত। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত দেখার চেষ্টা করব যে আসলে ভর্তি পরীক্ষার তারিখ প্রাথমিকভাবে কোন তারিখটি তারা হচ্ছে বা ঘোষণা করেছে বা কবে নাগাদ সেটি হতে পারে। তো সেই বিষয়ে আজকে প্রাথমিকভাবে একটি ধারণা তারা দিয়েছে। তো সেই ডেইলি ক্যাম্পাসের সূত্র ধরে কিন্তু আজকে তোমাদের সামনে আমরা হাজির হয়েছি EpicEdu। আমরা আবারও সেই বা গত বছরের ধারাবাহিকতা আমরা গত বছরের প্রায় শেষের দিক থেকে শুরু করেছি। আমরা যদিও গত বছরে আসলে তোমাদের পুরো এডমিশন সিজনেই চেষ্টা করেছিলাম তোমাদের সাথে থাকার, কিন্তু সর্বাত্মকভাবে পারিনি। আমরা একদম একটু শেষের দিক থেকে শুরু করেছি, কিন্তু এই বছর অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে আমরা পুরো দমে তোমাদের সাথে আমরা আছি EpicEdu। তো যাই হোক, আমরা প্রথমে যদি একটু যাই যে কি বলা আছে এখানে, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 3 মাস সামনে এগিয়ে আনার একটি পরিকল্পনা কিংবা চিন্তা ভাবনা চলছে। তো সেটি কেন, সেটি যদি আমি বলি, কারণ তোমরা জানো যে বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যে পূর্ব ঘোষিত জাতীয় নির্বাচনের তারিখ, সেটি কিন্তু তোমরা জানো যে আগামী বছর অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা। এবং পাশাপাশি তোমাদের কিন্তু জানা আছে যে ফেব্রুয়ারিতে কিন্তু এবার রমজান মাস আছে। তো এই রাজশাহী ইউনিভার্সিটি চাচ্ছে যে নির্বাচন এবং রমজানের আগেই তারা যেন তাদের ভর্তি কার্যক্রমগুলো সম্পন্ন করে ফেলতে পারে। তো সেই সংক্রান্ত তারা একটি সিদ্ধান্ত নিয়েছে। তো সেই সিদ্ধান্ত অনুযায়ী বা এখানে কি বলা আছে আমরা যদি একটু খেয়াল করি, এখানে বলা আছে যে ঠিক আছে 2026 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটি প্রাথমিক তারিখ তারা বা সেক্ষেত্রে একটি সময় তারা উল্লেখ করেছে। তো সেটি অবশ্যই অফিসিয়াল ভাবে তারা জানাবে খুব শীঘ্রই। তো তোমরা যারা এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী আছো, বিশেষ করে তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, তোমাদের কাছে আমার অনুরোধ, ইউনিভার্সিটি এডমিশন টেস্ট তোমাদের কাছে নতুন, এর আগে তোমাদের পরীক্ষা দেওয়ার কোনো অভিজ্ঞতা হয়নি, তাই আমি বলবো EpicEdu-র সাথে থাকো। আমরা প্রতিনিয়ত তোমাদের সাথে এডমিশনের বিভিন্ন স্ট্র্যাটেজি, গাইডলাইন এবং সাজেশন নিয়ে তোমাদের সাথে হাজির হব। আর যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা সেকেন্ড টাইমার, শুধু রাজশাহী ইউনিভার্সিটি নয়, বাংলাদেশের সকল পাবলিক ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি ছাড়া যারা তোমরা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, তোমাদের জন্য স্পেশাল কিছু স্ট্র্যাটেজিক আমি নিয়ে আসবো তোমাদের উদ্দেশ্যে। তো সেগুলোর জন্য আমাদের যে প্ল্যাটফর্মগুলো আছে, আমাদের ইউটিউব চ্যানেলের বাহিরেও আমাদের ফেসবুক গ্রুপ আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সবগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবা। তো তোমরা সেখানে একটু যুক্ত হয়ে নাও। আর যারা সেকেন্ড টাইমার আছো, কিভাবে তোমাদের প্রিপারেশনটাকে তোমরা শুরু করতে পারো, কারণ প্রথমবার যেহেতু হোঁচট খেয়েছো, এখন দ্বিতীয়বার বা এই লাস্ট টাইম তোমাদের কোন কোন বিষয়গুলোকে মাথায় আনা জরুরি, যেগুলো তোমার প্রথমবার করার পরে তুমি চান্স কোথাও পাওনি। সো এই বিষয়গুলোতে আমি ফোকাস দিব, যেহেতু আমিও এজ এ সেকেন্ড টাইমার হিসেবে চান্স পেয়েছিলাম, ঠিক আছে। সো আমার নিজস্ব অভিজ্ঞতা এবং আমার বিগত বছরগুলো ধরে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমারদের মেন্টরিং করার যে অভিজ্ঞতা আছে, সে আলোকে আমি তোমাদের সাথে আছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।